বন্ধুরা, আজকের গল্পটি সাধারণ কোনো কাহিনী নয়। এটি এমন এক রাজকুমারীর গল্প যিনি রাতের অন্ধকারে এক অদ্ভুত হরিণের দেখা পান। সেই হরিণ তাকে নিয়ে যায় রহস্যময় পথে, যেখানে লুকানো আছে আল্লাহর এক নিদর্শন। শেষে প্রকাশ হবে এমন এক সত্য যা আপনার চোখে পানি আনবে। বন্ধুরা, গল্পটি শুনতে হলে আপনারা আমার সাথে থাকুন এবং আমার এই বাংলা ইসলামিক হিস্ট্রি ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তাৎক্ষণিক আপনার কাছে পৌঁছায়। প্রাসাদের অন্ধকার বারান্দায় একা দাঁড়িয়ে আছে রাজকুমারী আয়েশা। চারদিকে নীরবতা, কেবল রাতের হাওয়ার হুহু শব্দ। প্রাসাদের ভেতর সোনারূপার ঝলকানি, ভেতরে চাকর বাকরের কোলাহল, কিন্তু তার অন্তর যেন মরুভূমির মতো শুকনো। পূর্ণিমার আলো রাজকুমারীর মুখে এসে পড়ে, চোখের জল চিকচিক করছে। দূরে ঝিঝি পোকার ডাক, হালকা বাতাসের শীষ। রাজকুমারীর কান্না ভেজা কণ্ঠে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমি রাজকুমারী, অথচ আমি ভেতরে কত নিঃসঙ্গ। চারপাশে লোক, তবুও আমি একা। এই সোনার প্রাসাদ যেন শূন্য খোলস। আমার বুকটা এত ভারী কেন? কেন আমার চোখে সব সময় জল? রাজকুমারী দুহাত আকাশের দিকে তুললেন। হে আমার রব, আমি সুখ চাই না, ধন চাই না, শুধু চাই তোমার একটুখানি শান্তি, তোমার কাছ থেকে একটুখানি নিদর্শন। রাজকুমারীর ঠোঁট কাঁপছে, চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে। ধীরে ধীরে আকাশের দিকে উঠে যাচ্ছে অসংখ্য তারার ঝিলিক। তার কান্নার প্রতিধ্বনি মিশে যাচ্ছে রাতের বাতাসে। বন্ধুরা, রাজকুমারীর কান্না নীরব ছিল না, সেই অশ্রু পৌঁছে গিয়েছিল আসমানের দরজায়। আর ঠিক তখনই দূরের অন্ধকার ঝোপের ভেতর থেকে ভেসে উঠল এক অদ্ভুত আলো। হঠাৎ পাতার মর্মর ধ্বনি। রাজকুমারীর দৃষ্টি স্থির হল এবং তিনি থমকে গেলেন। ধীরে ধীরে রাজকুমারীর চোখ বড় হয়ে যাচ্ছে বিস্ময়ে। গাছের ফাঁক দিয়ে এক সোনালি আভা ছড়িয়ে পড়ছে, বাতাসে হালকা সুর, দূরে অদ্ভুত প্রতিধ্বনি। তার সামনে দাঁড়িয়ে আছে এক হরিণ, কিন্তু এটি কোনো সাধারণ হরিণ নয়। এর দেহ থেকে সোনালি আভা ছড়িয়ে পড়ছে, চোখে এমন গভীরতা যেন মানুষের অন্তরের কথা পড়ে ফেলছে। রাজকুমারী আশ্চর্য হয়ে ধীরে ধীরে বলল, তুমি তুমি কে? এভাবে আমার সামনে এলে কেন? তোমার চোখে এমন অদ্ভুত রহস্য কেন লুকানো?
হরিণের চোখে যেন অদ্ভুত আলো নড়ছে। ধীরে ধীরে হরিণ ঘুরে দাঁড়াচ্ছে, মাথা একবার রাজকুমারীর দিকে ফিরে তাকাচ্ছে। হরিণ কোনো শব্দ করল না, কেবল ধীরে ধীরে হাঁটতে শুরু করল, যেন তাকে ডাকছে অজানা পথে। রাজকুমারীর বুকের ভেতরে এক অদ্ভুত টান সৃষ্টি হল। তিনি থমকে দাঁড়ালেন কিছুক্ষণ, তারপর হঠাৎ দৌড়াতে লাগলেন হরিণের পেছনে। তিনি জানেন না সামনে কি আছে, কিন্তু তার অন্তর বলছে এই হরিণ তাকে এক মহা রহস্যের দিকে নিয়ে যাচ্ছে। রাজকুমারী আয়েশা সেই রহস্যময় হরিণের পিছু নিয়ে অজানা পথে ছুটছেন। সোনালি আলোয় মোড়া হরিণ কখনো কাছে আসে, আবার দূরে সরে যায়, যেন ইশারা করছে, এসো, আমি তোমাকে কিছু দেখাবো। প্রাসাদের নিরাপদ দেয়াল ছেড়ে তিনি ঢুকে পড়লেন ঘন অরণ্যে। সেখানে নীরবতা, অন্ধকার আর হাজারো অচেনা শব্দ। তবুও তার বুক কাঁপছে না ভয়, বরং এক অজানা টানে তিনি দৌড়াচ্ছেন। চাঁদের আলো গাছের ফাঁক দিয়ে ঢুকছে, কুয়াশায় ভেসে উঠছে রহস্যময় দৃশ্য। দূরে প্যাঁচার ডাক, ঝিঝি পোকার সুর, পাতার খসখস। রাজকুমারীর ফিসফিস কণ্ঠে নিঃশ্বাস কাঁপছে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? এই অরণ্যে কেন আমি এতটা টান অনুভব করছি? তোমার চোখে যে রহস্য আমি দেখেছি, সেটা কি আমাকে সত্যের কাছে পৌঁছে দিবে? রাজকুমারীর মুখে অশ্রু ঝিলমিল করছে, চোখে ভয় ও বিস্ময়ের মিশ্রণ। হরিণ ধীরে ধীরে থেমে রাজকুমারীর দিকে তাকায়, আবার সামনে ছুটে যায়। শ্বাসকষ্টর মতো রাজকুমারীর নিঃশ্বাস স্পষ্ট শোনা যায়। জঙ্গলের পথ ক্রমে আধারে ঢেকে যাচ্ছে, গাছের ডালপালা যেন হাত বাড়িয়ে তাকে থামাতে চাইছে। কিন্তু রাজকুমারীর হৃদয় বলছে সামনে এক মহাপ্রকাশ অপেক্ষা করছে, আর হরিণের প্রতিটি পদক্ষেপ তাকে টেনে নিচ্ছে সেই রহস্যের দ্বার প্রান্তে। অবশেষে দীর্ঘ পথ পেরিয়ে হরিণ থেমে গেল। ঘন জঙ্গলের ভেতর এক ফাঁকা প্রান্তরে দাঁড়িয়ে সে স্থির হল। চারদিকে ঘন অন্ধকার, শুধু চাঁদের আলো ভেসে পড়ছে। রাজকুমারী হাঁপাচ্ছেন, কিন্তু তার চোখ আটকে আছে হরিণের দিকে। রাজকুমারী দৌড়ে এসে থামছেন, হাতে বুক চেপে গভীর নিঃশ্বাস নিচ্ছেন। হরিণের চারপাশে হালকা সোনালি আভা ছড়িয়ে পড়ছে। চারপাশ হঠাৎ স্তব্ধ, কেবল বাতাসের মৃদু শব্দ। রাজকুমারীর আশ্চর্য ও আতঙ্ক মিশ্র কণ্ঠে ফিসফিস করে, এখানেই এখানেই কেন থেমে গেলে? তুমি কি আমাকে কিছু বলতে চাইছ? তোমার চোখে আমি যেন কোনো রহস্য পড়তে পারি।
হরিণের চোখ সেখানে যেন আকাশের প্রতিফলন। হরিণ কথা বলল না, কেবল মাটির একটি নির্দিষ্ট জায়গার দিকে তাকাল। মনে হল যেন সে ইঙ্গিত করছে, এখানে কোনো গোপন রহস্য চাপা আছে। রাজকুমারীর চোখ বড় হয়ে গেল। তিনি ধীরে ধীরে সেই জায়গায় এগোলেন, হাত দিয়ে মাটি স্পর্শ করলেন আর বুকের ভেতর কেঁপে উঠল অদ্ভুত এক শিহরণ। রাজকুমারীর শ্বাসকষ্টর মতো কণ্ঠে ফিসফিস করে, আল্লাহ, এখানে কি লুকানো আছে? কেন আমার মনে হচ্ছে এই মাটি আমাকে ডাকছে? হ্যাঁ, সেই মুহূর্তে রাজকুমারী বুঝলেন, হরিণ শুধু একটি প্রাণী নয়, সে আল্লাহর পাঠানো এক নিদর্শন, যে তাকে সত্যের দরজায় দাঁড় করিয়ে দিয়েছে। রাজকুমারীর হাত যখন সেই ঠান্ডা মাটিকে সরাতে শুরু করল, প্রতিটি মুঠোয় যেন ইতিহাসের ভার উঠছিল। তিনি খুঁজে পেলেন একটি পুরানো কাঠের বাক্স, শিকল দিয়ে বাঁধা। বাক্সের ওপর খোদাই করা কয়েকটি আরবি অক্ষর, আল হাক, অর্থাৎ সত্য।
রাজকুমারীর কাঁপা হাত বাক্সের উপর রাখল। রাজকুমারী বাক্সটি ধীরে ধীরে খুলছে। এত পুরনো, অথচ এত রহস্যময়। বাক্স খোলার সাথে সাথে এক গুচ্ছ পুরনো পাণ্ডুলিপি ভেসে উঠল। সেই কাগজগুলোতে লেখা ছিল তার পূর্বপুরুষদের আসল ইতিহাস। লেখা ছিল, এক রাজা যিনি আল্লাহর পথে ছিলেন, কিন্তু প্রাসাদের ষড়যন্ত্রকারীরা তাকে বিশ্বাসঘাতকতার ফাঁদে ফেলে হত্যা করে। রাজকুমারী ছিল সেই রাজা পরিবারের শেষ উত্তরসূরি, যাকে গোপনে লুকিয়ে রাখা হয়েছিল। এবং সেই হরিণ, সে ছিল সেই রাজার শেষ দোয়ার প্রতীক, আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহস্যময় ইশারা। রাজকুমারের চোখ ভিজে গেছে অশ্রুতে। চাঁদের আলো আরও উজ্জ্বল হয়ে বাক্সে পড়ছে। দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। রাজকুমারী কান্না ভেজা কণ্ঠে, হে আল্লাহ, এতদিন আমি ভাবতাম আমি একা, কিন্তু আজ বুঝলাম আপনি আমাকে সত্য জানাতে চেয়েছেন। আমার দায়িত্ব এখন সেই ন্যায়ের পতাকা আবার উঁচু করা। হ্যাঁ, সেই রাতেই রাজকুমারী বুঝলেন তার জীবনের আসল উদ্দেশ্য। এটা কেবল একটি রাজ্যের গল্প নয়, বরং আল্লাহর একটি পরীক্ষা। আর হরিণ, সে আস্তে আস্তে পিছিয়ে গেল। তার চোখে ছিল সন্তুষ্টির দৃষ্টি। মনে হল যেন সে বলতে চাইছে, তুমি এখন সত্যকে চিনে নিয়েছ। চাঁদের আলোয় ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল হরিণ। রাজকুমারী বুক চেপে ধরে দাঁড়িয়ে রইলেন। তার চোখে অশ্রু, কিন্তু মনে এক অবিচল দৃঢ়তা।
রাজকুমারী অনেকক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। হরিণটি অদৃশ্য হয়ে গেছে, কিন্তু তার হৃদয়ে রেখে গেছে এক অবিনাশী আলোক রেখা। তিনি বুঝলেন, মানুষের জীবনে আসল শক্তি সিংহাসন নয়, ক্ষমতা নয়, বরং আল্লাহর প্রতি আস্থা এবং সত্যকে আঁকড়ে ধরা। রাজকুমারীর চোখের কোণে অশ্রু ঝলমল করছে। দূরে ভোরের আলো ফুটতে শুরু করেছে, পাখির ডাক আর মৃদু বাতাসের শব্দ। রাজকুমারীর শান্ত আবেগময় কণ্ঠে, হে আল্লাহ, আপনি যে রহস্যের পর্দা উন্মোচন করলেন, আমি তা কখনো ভুলব না। আমি এখন জানি, অন্ধকার যত গভীরই হোক, আপনার আলো তাকে ভেদ করে আসে। আমার জীবন আর আমার রাজ্য সবই আপনার আমানত। সেদিন থেকে রাজকুমারী তার জীবনকে বদলে ফেললেন। তিনি আর কেবল একজন রাজকুমারী ছিলেন না, বরং এক আল্লাহভীরু নেতা। তিনি মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করলেন, অসহায়দের পাশে দাঁড়ালেন এবং সর্বোপরি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে শিখলেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, জীবন যত জটিলই হোক, আল্লাহর রহমত অশেষ। রহস্য আর বিপদের আড়ালেই লোকানো থাকে শিক্ষা। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকেই তিনি পরীক্ষার মাধ্যমে আরও শক্তিশালী করেন। ধীরে ধীরে রাজকুমারী আকাশের দিকে তাকিয়ে হাত তুললেন আল্লাহর দরবারে। সূর্যের প্রথম কিরণ রাজপ্রাসাদের গম্বুজে পড়ছে। হালকা কোরআন তেলাওয়াত ভেসে আসছে, সূরা আল-ইনশিরা, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। হ্যাঁ, রাজকুমারীর হরিণের রহস্য থেকে শিক্ষা নিয়েছিলেন, আমাদেরও শেখা উচিত। সত্য কখনো চাপা থাকে না। আল্লাহ যার জন্য চান, তার জন্য তিনি রহস্য উন্মোচন করে দেন, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। বন্ধুরা, এইভাবেই কাহিনী শেষ হল। আল্লাহ আপনাকে সফলতা দিন এবং আপনার পথের প্রতিটি কষ্ট সহজ করে দিন। আমিন।